হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে শান্তি দুদণ্ড দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার সাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা সবুজ খাসের দেশ যখন সে চোখে দেখে তার দ্বীপের তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীলের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল মিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার Πόνο